আপনার আমার শরীরে সারাদিন আপনার যত বর্জ্য পদার্থ তৈরি হয় সেই বর্জ্য পদার্থ গুলো কোন দিক থেকে জানেন সেটা মূলত প্রস্রাবের মাধ্যমে ঘামের মাধ্যমে তো হয় মাধ্যমে যেই কাজে অংশগ্রহণ করে তো এই কিডনিটা ভালো আছে কিনা সেটা ইম্পর্টেন্ট মনে রাখবেন কিডনি রোগ নীল ঘাতক রোগ সত্তর পার্সেন্ট কিডনি নষ্ট না হলে আপনি বুঝতেই পারবেন না যে আপনি কিডনি নষ্ট হয়ে গেছে আর যতক্ষণ আপনি বুঝতে পারবেন ততক্ষণে কিন্তু আপনার কিডনি আর কিডনি জায়গায় থাকবে না তখন কিন্তু ওই আপনার ডায়ালিসিস করে আপনাকে বেশি দিন বাঁচানো সম্ভব হবে না আর সবার পক্ষে ডায়ালিসিস করা সম্ভব না অনেক খরচ সোডিয়ার ভিউর্স আমি বলবো যে কিডনি রোগের কিছু লক্ষণ আপনি মনে রাখুন যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি কিডনি রোগে আক্রান্ত নাম্বার ওয়ান ঘুম থেকে উঠে দেখবেন চোখের নিচে চোখের পাতার নিচে এগুলো ফুলে গেছে চোখটা চোখ মুখ ফুলে যাবে এটা নাম্বার ওয়ান বৈশিষ্ট্য নাম্বার টু পায়ের পাতা পানি আসতে পারে পায়ের পাতা বা অ্যাঙ্গেল জয়েন্টে বা পায়ের তালুতে বিশেষ করে পায়ের গুড়ালিতে পানি আসতে পারে পা ফুলে যেতে পারে নাম্বার থ্রি প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে প্রস্রাবের পরিমাণ হঠাৎ করে কমে যেতে পারে প্রস্রাব করার সময় জ্বালা করতে পারে অনেকেই বলে যে প্রস্রাব দুই নালে হয় তিন নালে হয় প্রস্রাব করার সময় পানি সিরা সিরা পড়ে অথবা প্রস্রাব করার সময় কিট করে কামড় দেয় শরীরটা ঝাঁকি দিয়ে ওঠে অনেকের কিন্তু এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন যে রোগটা আছে এইটা হইলে কিন্তু জ্বর চলে আসতে পারে এখন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হইলে কিন্তু আপনার কিডনিও ড্যামেজ হতে পারে তো মনে রাখবেন যে তল পেটে ব্যথা পাতার দিকে ব্যথা দুই লয়েনে ব্যথা চোখের নিচে বা মুখে ফুলে আসা পায়ের পাতায় ফুলে আসা প্রস্রাবের পরিমাণ হঠাৎ করে কমে যাওয়া প্রস্রাব করার সময় কিটকিট করে চামড় দেওয়া প্রস্রাব করার সময় যেখানে প্রস্রাব করবেন ফেটা ওটা ফ্রোদি অথবা ঘুম থেকে উঠে দেখতে প্রস্রাব করছেন প্রচন্ড দুর্গন্ধ প্রস্রাবের সাথে সাদা সাদা ময়লা যায় কি যেন একটা যায় অনেকে সিমেন্ট বলে আসলে বিষয়গুলা এই সবগুলা লক্ষণে এগুলো প্রাথমিক লক্ষণ যে কোনো একটা বা দুটা দেখা দিলে আপনি এক মিনিট দেরি না করে অবশ্যই আপনি কিডনি টেস্ট করবেন কিভাবে টেস্ট করবেন ইউরিনারি টেস্ট করবেন সিরাম কিডনি টেস্ট করবেন এবং একটা আল্ট্রাসোনোগ্রাম কে কোরা দেখবেন যে আপনার কিডন ভালো আছে তো কারণা কিডনি যদি একবার ড্যামেজ হয় এটা কিন্তু বিরদপাত সহজ না মনে রাখবেন একটা সুস্থ মানুষের বাংলাদেশের পরিবেশে 2 থেকে 2.5 লিটার বা সর্বোচ্চ 3 লিটার পানি খাওয়া উচিত 2 লিটারের নিচেও খাওয়া উচিত না 3 লিটারের উপরেও খাওয়া উচিত না ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখা সুযোগ করে দিবেন আল্লাহ হাফেজ